SGB স্কুলের সকলকে স্বাগতম। আজ থেকে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত শুরু হতে যাচ্ছে। নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বই থেকে আমাদের নমুনা প্রশ্ন আসবে বা আমাদের তিনটি ধারাবাহিক কাজ থাকবে, সেখান থেকে আমাদের আত্মপরিচয়, পরিবারের আচরণিক প্যাটার্ন খুঁজে বের করতে হবে। আমাদের দ্বিতীয় কাজ থাকবে জোড়াই কাজ, এবং সেখানে বৈজ্ঞানিক অনুসন্ধান পদ্ধতিতে সহপাঠীদের সাক্ষাৎকার ও প্রতিবেদন থেকে নববর্ষ উদযাপন বিষয়ক তথ্য সংগ্রহ করে একটি প্রতিবেদন লেখা থাকবে। সবশেষ নিজ এলাকার মানুষের জন্য নিঃস্বার্থভাবে তুমি কী ধরনের পরিকল্পনা করতে পারো এমন জাতীয় তোমাকে কাজ দেওয়া থাকবে। কাজ এক, চলো একে অপরের পরিবার সম্পর্কে জানি। আমাদের প্রত্যেকের পরিবার আছে, যেমন নিজ পরিবার। আজ আমরা সহপাঠীর পরিবার সম্পর্কে জানব। এজন্য আমরা প্রথমে নিজেদের পরিবার সম্পর্কে ছক একে উল্লেখিত বিষয়গুলো নিয়ে চিন্তা করব। যেমন ছক একে আমাদের পরিবারের তথ্য, আমরা আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট, আত্মপরিচয়, আমার পরিবারের সদস্যদের আন্তরিক আচরণিক প্যাটার্ন। কাজ একের খতে নিজ ও সহপাঠীর পরিবারের আচরণের বৈচিত্র্য ব্যাখ্যা করতে বলছে, এটা একটা দলগত কাজ। এরপরে থিমের আলোকে আমাদের তথ্য সাজাতে বলছে। আমার ও সহপাঠীর পরিবারের অবস্থান, ভৌগোলিক, সামাজিক ও সাংস্কৃতিক, রাজনৈতিক প্রেক্ষাপট। থিম অনুসারে আমরা নিজ ও সহপাঠীর পরিবারের সদস্যদের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য লিখি। এজন্য আমরা নিজ ও সহপাঠীর পরিবারের ভৌগোলিক অবস্থান, সামাজিক অবস্থান এবং রাজনৈতিক প্রেক্ষাপট এগুলোর বৈচিত্র্য খুঁজতে হবে। নিজ ও সহপাঠীর পরিবারের আত্মপরিচয় ও আচরণিক প্যাটার্নের বৈচিত্র্য আমাদের খাতায় লিখতে হবে। এবং গ নম্বরে আমাদের যে নির্দেশনা দিয়েছে, পরিবারের আমার অবস্থান ও ভূমিকা। নিজ পরিবারের কাঠামো বিশ্লেষণ করতে হবে প্রথমে, তারপরে পরিবারের অবস্থান ও ভূমিকা লিখতে হবে। যে আমাদের পরিবার মনে করো যে অনেকের আছে কৃষিজীবী, শ্রমজীবী, চাকরিজীবী, তারপরে পরিবারের অবস্থানটা কত ডিগ্রি অ্যাঙ্গেলে অবস্থান করছে, এইসব বিষয়ে আমাদেরকে লিখতে হবে, ভৌগোলিক যে অবস্থানটা। কাজ দুই বলছে পরিবার থেকে সমাজ। ক নম্বরে বলা হচ্ছে নববর্ষে আমার ও সহপাঠীর পরিবার। এই কাজটি করার জন্য আমরা বৈজ্ঞানিক অনুসন্ধানের ধাপ অনুসরণ করব। অনুসন্ধানের ধাপগুলো আমরা পাঠ্যপুস্তকের ছয় ও সাত নং পৃষ্ঠায় লিখব, মানে আমাদের যে বোর্ড বইটা থাকবে। জোড়ায় গঠন ও প্রশ্ন তৈরি করতে হবে, এটা জোড়াই কাজ তো আমরা বুঝি।
দুজনের সাক্ষাৎকারের জন্য প্রতি জোড়ায় তিরিশ মিনিট পাবো। সাক্ষাৎকার থেকে প্রাপ্ত প্রশ্নের উত্তর আমরা খাতায় লিখব। প্রতিবেদন পাঠ করতে হবে। প্রতিবেদন লেখা আমরা অলরেডি শিখে গেছি। পহেলা বৈশাখ উদযাপনের ইতিহাস যেভাবে শুরু হয়েছিল আমাদেরকে একটা অনুচ্ছেদ দিচ্ছে। বেশিরভাগ ইতিহাসবিদ একমত যে উনিশশো ছাপ্পান্ন থেকে মুঘল সম্রাট যা জালালউদ্দিন মোহাম্মদ আকবরের শাসনামল থেকে নববর্ষ শুরু হয়েছিল। তো এভাবে আমাদের কাজের যে উত্তরগুলো আমরা দেখব, কাজ একের ক, দেখো আমার পরিবারের তথ্য, আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে আত্মপরিচয়। আমার পরিবারের পাঁচজন সদস্য, যার পরিবারে যে কয়জন সদস্য সেটা লিখবে। আমাদের পরিবারটি একটি একক পরিবার, অনেকে যৌথ পরিবার এখন আর দেখা যায় না, তারপরেও আছে। আমার বাবা মা ও দুই বোন রয়েছে। আমার বাবা জীবিকার তাগিদে বিদেশে, মানে আমাদের আসলে একটা একটা পরিবার তো একটা একটা বিষয়ের উপরে। তো যাই হোক, কাজ একের খতে দেখো নিজ পরিবার ও সহপাঠীর পরিবারের একটা যে আচরণের বৈচিত্র্য। অবশ্যই আমরা জানি যে দুইটা পরিবারের মধ্যে কিন্তু একই রকম আচরণের মিল থাকে না, কিছুটা কিছুটা ভিন্ন থাকতে পারে। তো সে বিষয়ে আমাদেরকে আমরা লিখছি আর কি। আমরাও আমাদের সহপাঠীদের, যেমন আমার এবং তার সহপাঠীদের সর্বত্রই গ্রামে জনপদে বাস করে, আবার তোমার সহপাঠী আমার সহপাঠীদের সদস্যই বিভিন্ন সামাজিক নিয়ম রীতি এবং বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পালন করে, এটা হতে পারে। এবং বলছে আমার সহপাঠীর সদস্য খেলাধুলা পছন্দ করতে পারে, তুমি তোমার সহপাঠীরা খেলাধুলা পছন্দ করতে পারো, পড়ালেখা পছন্দ করতে পারো, আবার নাও করতে পারে। আমার পরিবারের সদস্যদের সাংস্কৃতিক পরিচয়, প্রত্যেকটা পরিবারের একটা একটা সাংস্কৃতিক রয়েছে। আমার পরিবারের সকল সদস্যদের ভাষা বাংলা, আমরা যেহেতু বাঙালি। আমার পরিবারের সদস্যগণ যেমন শার্ট, প্যান্ট, পায়জামা, পাঞ্জাবি, লুঙ্গি, পোশাক এগুলো পরতে ভালোবাসে, বোরকা ইত্যাদি পোশাক পরিধান করতে ভালোবাসে। আমার পরিবারের সদস্যগণ বিভিন্ন ধর্মীয় ও সামাজিক রীতিনীতি মেনে চলে, ঈদ, নবান্ন উৎসব এগুলো পালন করে থাকি। এবার দেখা যাক যে সহপাঠী না সরি আমার পরিবারের যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমাদের আমরা সকলেই বাংলাদেশি, আমরা আমাদের বাঙালি জাতীয়তাবাদ দ্বারা উদ্ধৃত। আমরা বাংলাদেশি হিসেবে মুক্তিযুদ্ধের ভাবধারা ও চেতনায় বিশ্বাসী। আমাদের পরিবারের সদস্যদের আচরণিক প্যাটার্ন, এবার দেখি আমাদের শরীবার পরিবারের যে সদস্যদের আচরণিক প্যাটার্নটা কী হতে পারে। দেখো আচরণিক প্যাটার্ন, তোমার পরিবারের আচরণ কেমন এটা লিখবা। আমার পরিবারের সদস্যদের ভৌগোলিক পরিচয়, তো বলছি আমার আমরা বাংলাদেশের অধিবাসী, বাংলাদেশের দক্ষিণ এশিয়ার একটি দেশ, বাংলাদেশের কুড়ি ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষরেখা থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষরেখার প্রতি এবং আটাশি ডিগ্রি জিরো এক পূর্ব দ্রাঘিমা রেখা থেকে বিরানব্বই ডিগ্রি বিয়াল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমা রেখার মধ্যে অবস্থিত। এভাবে অবস্থানটা আমাদের লিখতে হবে। এবার বলছে আমার পরিবারের সদস্যদের সামাজিক পরিচয়। সামাজিক পরিচয় অবশ্যই আমরা বাংলাদেশের আদিবাসী, বাংলাদেশের দক্ষিণ এশিয়ার একটি দেশ, তো এটা অবস্থানটা লিখলাম। আমরা সবাই একই সমাজে বাস করি। সমাজে আমাদের আমার পেশা শিক্ষার্থী, হ্যাঁ আমরা স্টুডেন্ট, আমাদের অবশ্যই পড়াশোনা করতে হয়। আমার পরিবারের সদস্যদের পেশা কৃষিজীবী, অনেকের পরিবারে চাকরিজীবী থাকতে পারে, যার যে পরিবারে যে পেশাটা থাকবে সেটা লিখতে হবে ভালোভাবে। এবার বলছে আমারও সহপাঠীদের পরিবারের আচরণের অমিল। অবশ্যই পরিবারের আচরণের অমিল থাকবে, তো এই অমিলটা আমাদের ভালোভাবে লিখতে হবে। যেমন আমার পরিবারের গ্রামীণ কৃষিজীবী হলেও আমার সহপাঠীর সদস্যগণ চাকরিজীবী হতেই পারে। আমার পরিবারে বাংলা নববর্ষ পালন করলেও বাংলা নববর্ষ পালন করে না, তারা ভালো লাগে না, আবার অনেকে করে। আমার পরিবারের সদস্যগণ যে সকল খাবার পছন্দ করেন তার অধিকাংশই আমার সহপাঠীর পরিবারে অপছন্দ করে, এটা হতে পারে, কারণ রুচি তো সবার সমান থাকে না। আমার পরিবারের যেমন প্রিয় পোশাক থাকতে পারে শার্ট, যে লুঙ্গি, তাদের শার্ট কোট এগুলো হতে পারে, যেহেতু তারা চাকরিজীবী। তো ভিন্ন ভিন্ন পেশার ভিন্ন ভিন্ন পোশাক পরিচ্ছদ থাকতে পারে, রুচি অরুচি এ বিষয়ে। এবার একের গতে বলছে পরিবারে আমার অবস্থান এর ভূমিকা। আমি আমার পরিবারের বড় মেয়ে। এবার বলছে তোমার নিজের ভূমিকাটা, ছোট বোন তোমার নিজের সম্পর্কে কিছু লিখতে হবে এ বিষয়ে, যে তুমি কি কি করো, আব্বু আম্মুর কাজে হেল্প করো, পরিবারের তোমার যারা ছোট আছে বড় আছে তাদেরকে সম্মান দাও, তাদেরকে বিভিন্ন কাজে হেল্প করো, এইসব বিষয়ে তোমাদের লিখতে হবে। এরপরে আমাদের কাজ দুইয়ে যে কথাটি বলা আছে এটা দলগত কাজ, এটা অবশ্যই দল ভিত্তিক কাজটা করতে হবে। আর কাজ দুইয়ে বলছে প্রতিবেদন পাঠ করতে হবে। প্রতিবেদনটা তোমরা সবাই এর আগে ক্লাস করেছো, অনেক অনেকে পড়াশুনো করছো, প্রতিবেদন কি জানো, এটা লিখতে হবে। কাজ দুইয়ের গ, এটাও একটা দলগত কাজ, দলের সবাই মিলে এটা করবে। সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা।